সৌদি, ওমান ও কাতার নিয়ে সুখবর দিলেন আসিফ নজরুল। শ্রমবাজার চ্যালেঞ্জ মোকাবিলা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার এবং শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার মধ্য দিয়ে সৌদি আরবে অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্স। সেখানে বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন দেশটিতে সফর করতে প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এই সময় সৌদি, ওমান এবং কাতার সরকারের মন্ত্রী এবং গুরুত্বপূর্ণ প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেছেন উপদেষ্টার। মঙ্গলবার সকালে এই সফর এবং বৈঠকের ফলাফল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন তিনি। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে লেখেন, সৌদি আরবে আমার এবারের সফর ছিল সরকারি। সেখানে কিছু ভালো খবর পেয়েছি। রিয়াদে আমার সঙ্গে সৌদি আরবের মানব সম্পদ এবং স্বরাষ্ট্র মন্ত্রীদের সঙ্গে বৈঠক হয়েছে। কাতার এবং ওমানের মন্ত্রীদের সঙ্গেও বৈঠক হয়েছে। তিনি লেখেন, সৌদি আরব সেখানে আকামাবিহীন বাংলাদেশির বিষয়ে চাকরিদানের দায় দায়িত্ব আরও কঠোরভাবে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। চাকরির চুক্তি আগেই বাংলাদেশ শ্রমিকদের কাছে পাঠানোর বিষয় বিবেচনা করবে বলেছে। পেশাজীবীদের সার্টিফিকেটের সত্যতায় বাংলাদেশ থেকেই করতে হবে বলেছেন। ওমানের প্রসঙ্গে উপদেষ্টা লেখেন, ওমান সেখানকার সকল বাংলাদেশিদের থাকার বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দ্রুত বাংলাদেশ থেকে লোক নিবে সেটাও বলে। কাতারও নানা প্রতিশ্রুতি দিয়েছে বলে এই পোস্টে উল্লেখ করেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। আসিফ নজরুল আরও লেখেন, এখন পর্যন্ত সব প্রতিশ্রুতি, তবে সেগুলো আন্তরিক মনে হয়েছে। আমরা বিষয়গুলো অগ্রগতি যেন হয় তা নিয়ে ফলো আপ করব। তিনি লেখেন, প্রবাসে কেউ কেউ আমার কাছে বিমান ভাড়া নিয়ে অভিযোগ করেছে। এটা আমার মন্ত্রণালয়ের বিষয় না, তবু আমি বিমান কর্তৃপক্ষের সঙ্গে দু একদিনের মধ্যে বসব। এই পোস্টে আসিফ নজরুল আরও লেখেন, সবশেষে আপনাদের বহু মানুষের সঙ্গে সৌদি আরবে বাংলাদেশের দূতাবাস সম্পর্কে ভালো মূল্যায়ন পেয়েছি। তাদের কাজের নিষ্ঠা, আন্তরিকতা এবং দেশপ্রেম দেখে আমারও ভালো লেগেছে। দুই দিনে চার গুরুত্বপূর্ণ মন্ত্রী শুধু নয়, তারা আমার সঙ্গে সৌদি আরবের বড় বড় প্রায় বিশটি চাকরিদাতা কোম্পানি এবং প্রবাসী বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের সঙ্গে দুটো মিটিংয়ের ব্যবস্থা করেছে। এগুলো নিয়ে পরে লিখবেন বলে জানান উপদেষ্টা।